প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশা, আমার ঠিকানা কাশিমপুর গাজীপুর সিটি কর্পোরেশন। যাই হোক, ভিডিওর শুরুতে আমি আপনাদের দেখাচ্ছি একজোড়া অসাধারণ লাল সাদা কালারিং গোল্লা কবুতর, যা বর্তমানে খুবই ট্রেন্ডিংয়ে আছে এবং বর্তমানে প্রচুর চাহিদাপূর্ণ একজোড়া কবুতর। তো যা যা হোক, যাদের পছন্দ হয়েছে বা হবে তারা চাইলে আমার কাছ থেকে এই পেয়ারটি কালেকশন করতে পারেন মাত্র দুই হাজার টাকার বিনিময়ে। যেহেতু লাল সাদা কালারিং গোল্লা এখন সচরাচর পাওয়া যাচ্ছে না, একটু বেশিতে আমাদের কালেকশন করতে হয়, সেক্ষেত্রে আপনাদেরকেও আমার কাছ থেকে একটু বেশিতে নিতে হয়। যদি আপনাদের কাছে এরকম কেউ বিক্রি করার মতো এরকম লাল সাদা কালারিং গোল্লা বা আকাশি কালার গোল্লা থেকে থাকে, সে চাইলে আমার যে নাম্বারটি আছে এই নাম্বার যোগাযোগ করে আপনারা আপনাদের কবুতরগুলো আমার কাছে বিক্রি করতে পারেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে ন্যায্য দাম দিব। তো যাই হোক, আজকে ভিডিও থেকে আপনারা এই পেয়ারটি কালেকশন করতে পারেন মাত্র দুই হাজার টাকা বিনিময়ে। নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা ওকে আছে। যাদের পছন্দ ইনশাল্লাহ খুব দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, এখন দেখাচ্ছি একজোড়া আকাশি কালার রাজগোল্লা কবুতর। নটা স্টিল হয়ে দাঁড়িয়েছে, মোটকা ডানেরটা নর, বাইরেরটা মাদি। মাদিটা খুবই স্পিড, মানে বের হওয়ার জন্য খুবই চঞ্চল, দেখতেই পারছেন ওর মাথার আর খাঁচার সাথে আটকে গেছে। তো যা হোক, এটা হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা ওকে, পিওর জোড়া। ছাড়া কবুতর, দুই ছাড়া কবুতর ছিল। যারা ছাড়া কবুতর কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, ওরা খাঁচায় ঢোকালে বের হওয়ার জন্য খুব লাফালাফি করে। সো যাই হোক, এটার প্রাইস একদম আঠারোশো টাকা। যাদের পছন্দ হবে এই আঠারোশো টাকার বিনিময় তারা চাইলে আমার কাছ থেকে এই অসাধারণ আকাশি কালার রাজগোল্লা কবুতরটা অবশ্যই আজকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, একজোড়া গররা কবুতর ইতিপূর্বে আমি এক ভিডিওতে দিয়েছি, আবার রিপোস্ট দিলাম, আবার আপনাদের জন্য হাজির করলাম। যারা ইতিপূর্বে দেখেছেন দেখেছেন, যারা দেখেননি বা নেওয়ার ইচ্ছা আছে বা যারা খুঁজতেছেন তারা চাইলে আজকে এই ভিডিও থেকে আমার কাছ থেকে কালেকশন করতে পারেন মাত্র দুই হাজার টাকার বিনিময়ে। কোনো দামাদামি করা যাবে না, একদম ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, সুস্থ সবল আছে, একদম নর তো পাগলা টাইপের, মাদি তো মাশাআল্লাহ একদম পুতুল গররা, মাদিটা একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটি, নর মাশাআল্লাহ। ডাক তো আপনারা শুনলেনই, আপনাদেরকে দেখাইলাম। সো এই নিয়ে ডাক নিয়ে কোনো প্রবলেম নেই, দুইটাই কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটির এবং গররা ভিতরে ফার্স্ট ক্লাস কোয়ালিটি বলা যেতেই পারে। তো যাক, যাদের পছন্দ হবে এই অসাধারণ পুতুল গররা জোড়াটি পছন্দ হয়েছে তারা চাইলে আমার সাথে যোগাযোগ করে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে খুব দ্রুত আমার কাছ থেকে সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি, ভালোভাবে আপনারা দেখে নেবেন। আর যারা আরও ভালো করে দেখতে চান তারা চাইলে আমার বাসায় এসে আপনারা দেখে শুনে আপনাদের পছন্দ পেয়ারটি অবশ্যই আমার কাছ থেকে ক্রয় করতে পারেন, বা আপনাদেরকে অবশ্যই আমার বাসায় দাওয়াত রইল। তো যাই হোক প্রিয় দর্শক, যাদের পছন্দ হয়েছে এই গররা অসাধারণ জোড়াটি, তারা আমার কাছ থেকে আজকে দুই হাজার টাকার বিনিময়ে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। যারা আসতে আসতে পারবেন, আর যারা আসতে পারবেন না তারা ইনশাল্লাহ ডেলিভারি নিতে পারবেন। প্রিয় দর্শক, এই অসাধারণ মাক্সি রাজগোল্লা কবুতর, এটা আমার এক ভাই নিয়েছিল দীর্ঘদিন যাবৎ। উনি দুই জোড়া নিয়েছিল, এক জোড়া অলরেডি মানে ডেট এই জোড়াটি আছে, যেহেতু উনি অনেকদিন ধরে আমাকে নক দিইনি, তো সেই কারণে আবার রিপোস্ট দেওয়া। যদি উনি এই ভিডিওটা দেখে থাকে তাহলে ওনাকে ওনার জন্য এটা বরাদ্দ আছে, উনি নিতে পারবে, আর না হলে আপনারা অন্য কেউ নিতে পারবেন। এটার প্রাইস রাখা যাবে একদম এক হাজার টাকা, একদম এক হাজার টাকা। তাদের পছন্দ ইনশাল্লাহ নিয়ে নেবেন। প্রিয় দর্শক, এই অসাধারণ জোড়াটি আপনারা আজকে কমেন্টসে বলে যাবেন যে এই অসাধারণটি অসাধারণ জোড়াটির নাম কি। তো তারপর আমি বলে দিচ্ছি, অবশ্যই আপনারা আজকে কমেন্ট বক্সে এটার সম্পর্কে আপনাদের কাছে আছে কি না, আপনাদের ধারণাটা কি, আপনাদের কাছে এই পেয়ারগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তো যাই হোক, এটার আমি ডিটেলসটা বলে দিই। এটা হচ্ছে গোপালগঞ্জের বড় পায়রা, একদম নতুন, দশ পর কমপ্লিট, মাশাআল্লাহ, ফার্স্ট ক্লাস কোয়ালিটি, একদম লাহোরি গেটআপের, দেখলেই মন জড়িয়ে যায়। তো যাই হোক, এটার প্রাইস একদম পাঁচ হাজার টাকা। যাদের পছন্দ হয় নিয়ে নেবেন পাঁচ হাজার টাকার বিনিময়ে গোপালগঞ্জের বড় পায়রা। যারা গোপালগঞ্জের বড় পায়রা সম্পর্কে আইডিয়া আছে তারা কিন্তু এই ব্যাপারটা জানেন। তো যাই হোক, যাদের পছন্দ ইনশাল্লাহ নিয়ে নেবেন। প্রিয় দর্শক, অসাধারণ আরেক জোড়া, এটা আমি গত ভিডিওতে দিছিলাম, এখন বর্তমানে হান্ড্রেড পার্সেন্ট পিওর জোড়া, ডিম পাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ ওকে আছে, এবং ডিমও জমবে, ডিম পারবে, সব করবো ওকে হান্ড্রেড পার্সেন্ট। আমি এই নিশ্চয়তা আপনাদের দিলাম। নর একদম আমার পরীক্ষিত, মাদিও মাশাল্লাহ ডিম পারবে, ডিম পাড়া দুটোই পরীক্ষিত। যাদের পছন্দ নিয়ে নেবেন মাত্র আঠারোশো টাকার বিনিময়ে, আঠারোশো টাকা বিনিময়ে বুক সাদা অসাধারণ জোড়াটি আসলে দেখার মতো, মিলি কালার, রেড বার কালার। তো যা হোক, যেটাই হোক, যাদের পছন্দ হয়েছে ইতিপূর্বে তারা চাইলে আমার কাছ থেকে আজকে যে নাম্বারটি আছে এই নাম্বার সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন মাত্র আঠারোশো টাকার বিনিময়ে। অবশ্যই সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।